ফের ময়দানে প্রত্যাবর্তন Sports 24-এর। কলকাতা ময়দান, মেসি, রোনাল্ডো, বিরাট রোহিতদের পাশাপাশি নেপথ্যের কুশীলবদের অজানা কাহিনী, মাঠের খবর, মাঠের বাইরের খবর, খেলার দুনিয়ার সব খবর জানতে সোম থেকে শুক্র রাত 10:30টায় চোখ রাখুন Sports 24-এ। আর আজ প্রথমে আমরা চোখ রাখবো ফুটবলের খবরে। আর ফুটবলের খবর শুরুতেই এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদের জানাবো। খারাপ পারফরমেন্সের জের ভারতীয় ফুটবল দলের কোচ ইগর স্টিমাচকে সরিয়ে দিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে তৃতীয় রাউন্ডে উঠতে ব্যর্থ হয়েছে ভারত, আর তারপরেই আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়। আর এ নিয়ে একটু কথা বলবো, দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। দেবাঞ্জন, ঠিক কি কারণে ইগর স্টিমাচকে অপসারণ করা হলো, কিছু বলা হচ্ছে?
শুভদীপ, ইগর স্টিমাচের ওপর দীর্ঘদিন ধরেই ফেডারেশন কর্তারা অত্যন্ত বিরক্ত ছিলেন, কারণ 2019 সালে তিনি এখানে কোচিং করাতে এসে বলেছিলেন যে 2026-এর বিশ্বকাপে তিনি ভারতকে খেলাবেন। এই কমিটমেন্ট তিনি ফেল করেছেন। তিনি বলেছিলেন যে ভারতবর্ষের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রচুর প্রতিভা লুকিয়ে আছে, হোমওয়ার্ক করে এসছেন, তিনি ভারতবর্ষ থেকে দুর্দান্ত সব ফুটবলার তুলে আনবেন, তিনি সেই কমিটমেন্ট ফেল করেছেন। তিনি বলেছিলেন প্রত্যেকটা খেলায় ঘুরে ঘুরে তিনি প্রতিভা চয়ন করবেন, এই কমিটমেন্ট তিনি ফেল করেছেন। এবং একের পর এক নানা রকম এই প্রতিশ্রুতি এবং পারফরমেন্সে সেরকম সেরকম প্রভাব না পড়ায় ফেডারেশন কিন্তু আজকে বাধ্য হয়েছে ইগর স্টিমাচকে বরখাস্ত করতে।
একেবারে দেবাঞ্জন, ধন্যবাদ।
শুভদীপ।
আর এই বিষয়ে এবার দেখে নেব কি বলছেন aiff সভাপতি কল্যাণ চৌবে।
তো এই মুহূর্তে aiff এর বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে যে সাম্প্রতিক পারফরমেন্স ভারতের আশানুরূপ হয়নি, সেহেতু এখন করছে যে নতুন কোচ আনা উচিত, নতুনভাবে স্বপ্ন দেখা উচিত, নতুন পরিকল্পনা করা উচিত, একটা ফ্রেশ ইয়ার যে কথা আমরা বলি, সেহেতু আমরা বর্তমান যে আমাদের চিফ কোচ রয়েছে তাকে রিলিভ করার জন্য ইমেল পাঠিয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।